রনি ভাই সাইড রনি ভাই সাইডে যান হ্যাঁ নাক তো ফেটে যাবে রে এ মোটু আছে ভালো হয় দিকে আচ্ছা যা বসে পড়ো বসে পড়ো প্রিয় ভাই চুলের কাটিং জাস্ট ওয়াও মাশাআল্লাহ আপনি আছে বাবরি রেখেছে আল্লাহর চুলকেও কবুল করুক পড়া আমিন মান কান আল্লাহু শাআরুন ফালইউক্রিম আল্লাহর হাবিব বলেছেন যার চুল আছে সে যেন তার চুলের যত্ন নেয় তো এই চুল রাখবা মাইয়া পড়ানোর জন্য নয় আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী ঠিক আছে কিনা বলেন আপনি বলেন আমার প্রিয় ভাই কোনো ভয় নাই আপনি বাঘের বাচ্চা চ্যাপেলসে যদি আপনি হয়ে থাকেন আপনি বলেন কাজকে আমরা কোন সূরা তাফসীর পেশ করেছি এ কথা বলবেন একদম ঠ্যাং ভেঙে দিব রে আপনি বলেন আজকে হুজুর সূরা তাকাসুর থেকে এটা কোরআনুল কারীমের সংખા অনুযায়ী কত নাম্বার সূরা সূরা মারাবা মন ভরে নাই গো একশো দুই এই সুরার আয়াত সংখ্যা মোট কয়টা লস লাগিরে রে আচ্ছা বলো তো রুকু সংখ্যা কয়টা লাউ ঠেলা এতে একটাও আটকে না বলো সবাই মার হাবা সুরাটা কি মাদানি না মাত কি বা ওদিকে মার হাবা কয় না হিংসা লাগে নাকি কি রে বলো সবাই মার আচ্ছা প্রিয় ভাই রে বাবা রে এরা কারারে নাক মত ভেগে যাবে আরে ওদিকে আরে বাবা এইদিকে এই যে এইখানে দুই বাচ্চা কেউ নাকে মারতেছে ওর কানে মারতেছে বসে বলে এই সময় বলে মারhaba মারhaba আপনি বলেন তো প্রিয় ভাই আহা কথা বলো হয়ে গেছে ওদের মারপিট সাময়িক স্থিতির মতো আবার সব ঠিক হয়ে গেছে এদিকে যান আপনি বলেন তোমার আমার প্রিয় ভাই আল্লাহ কুমুত আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা তোমাকে গাফিল করে দিয়েছে এই যে লাহুন একটা শব্দ আল্লাহ এই লাহুন শব্দের ব্যাখ্যা দুইটা কি কি অর্থ বলেন তো আর দুই নাম্বারটা কি বোঝায় বলেন যেটা এই চুপ করুন অতিরিক্ত চাও ক্ষেত্রে

তুমি আমাদেরকে তাকাসুর শব্দের আমি চারটা ব্যাখ্যা বলেছি রাইট তুমি আমাকে মাস মাস তিনটা ব্যাখ্যা বলতে হবে মাস তিনটা ব্যাখ্যা বললে তুমি পাশ চাও প্রথমত ব্যাখ্যা হচ্ছে তাকাসুরের ব্যাখ্যা হচ্ছে যে চাই চাই আরো চাই হ্যাঁ চাই চাই আরো চাই মান আমার বলার সময় দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এদেরকে বাপ আলাদা কর ডিভোর্স দে এদিকে দে ডিভোর্স তোমাদের ডিভোর্স হয়ে গেছে আর আরে ধর রে কেউ নাই নাকি রে সাইড আরে বসে এবার বদনাম হবে বাবা বসেন বদনাম হয়ে যায় বসেন সবাই তাকবীর দে আল্লাহু আকবার এ এ রনি ভাই সাইডান রনি ভাই সাইডে যান হ্যাঁ নাক তো ফেটে যাবে রে এ মটু আছে ভালো এদিকে আচ্ছা বসে পড়ো বসে পড়ো আমার প্রিয় ভাই এ এ কই যায় দু একজন এ বসো বসো তাকবীর দে সবাই আল্লাহু আকবার তাকবীর আচ্ছা এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে অতিরিক্ত চাই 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 আরো চাই দুই নাম্বার ব্যাখ্যা কি তিন নাম্বার ব্যাখ্যা কি খুব সহজ একটা বললে হবে দুইটা বাকি একটা বললেই পাস বলো দুইটার মধ্যে একটা বললেই পাস না পারলে বলে দেবো তোমার সুযোগ আছে সমস্যা নাই তিন নাম্বার ব্যাখ্যা বলো বেশি বেশি পাওয়ার জন্য গৌরব করা অহংকার করা এবার বলো এই চাহিদা আল্লাহর কথা অনুযায়ী কবে শেষ হবে শেষ হবে এবার বলো কবরে মোট প্রশ্ন হবে কয়টা চারটা একদম সিরিয়াল মেনটেন করে বলো হ্যাঁ

আচ্ছা দাঁড়িয়েই থাকো যাবো না তো ইনশাল্লাহ ওরা দাঁড়ায় থাকবে দোয়া করে আমরা একসঙ্গে যাবো ঠিক কিনা বলো আপনারা আমার শেষে গিয়ে গাড়ি কাছে দাঁড়াবেন আমি হাত মিলাবো যদি উঠে যান আমি উঠবো না হাতও মিলাবো না থাকবেন তো সবাই ইনশাল্লাহ আচ্ছা প্রিয় ভাই তুমি মাথাটা একটু হালকা করে এদিকে নিয়ে আসো তাহলে পড়া দিতে পারবো ইনশাল্লাহ আসো আসো মার্শাল মার্শাল আরে পড়বে ইনশাল্লাহ আরে মারাবা বলবেন না আপনারা সবাই পারফেক্ট মিলে গেছে হাত পা কাঁপছে কেন দোয়া করবো বস বস এখানে বস বস বসে বড় বসে পড়ো ওর ভয়ে হাত পা কাঁপতেছে ঠিক আছে আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে আল্লাহ যেন কবল করোনায় সকলে আমেন